আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের প্রথম অধ্যায় অর্থাৎ জীব ও পরিবেশ নিয়ে। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে 1 থেকে 5 নং পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করছি। আজকে আমাদের আলোচনা থাকবে 6 থেকে তার পরেরগুলো। আর তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। আর আমি আগের ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে দেখো তো, যে খাদ্যের জন্য উদ্ভিদ ও প্রাণীর উপর মানুষের কি নির্ভরশীলতা। তাহলে বেঁচে থাকার জন্য মানুষের কি প্রয়োজন? খাদ্যের প্রয়োজন। মানুষ বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণী খাদ্য হিসাবে কি করে? গ্রহণ করে। মানুষ কিন্তু বিভিন্ন ধরনের উদ্ভিদ এবং প্রাণীকে কি করে? খাদ্য হিসেবে গ্রহণ করে। তাহলে এই যে প্রশ্নটিতে কি বলতেছে যে খাদ্যের জন্য মানুষ কিভাবে উদ্ভিদ ও প্রাণীর উপর নির্ভরশীল তা কি করতে বলতেছে? বের করতে বলতেছে। চলো আমরা এই প্রশ্নের সমাধানটা লিখি বা উত্তরটা লিখি, আমরা কি বলতে পারি। তাহলে দেখো, এই যে খাদ্যের জন্য মানুষ সম্পূর্ণভাবে উদ্ভিদ ও প্রাণীর উপর কি করে? নির্ভরশীল। বেঁচে থাকার জন্য মানুষের কিসের প্রয়োজন? খাদ্যের প্রয়োজন। মানুষ বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণীকে মূলত খাদ্য হিসেবে কি করে? গ্রহণ করে। তাহলে এই দুটোকে মানুষের খাদ্যের একমাত্র কি ধরা হয়? উৎস হিসেবে ধরা হয়। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার তারপরের কাজ কি বলতেছে যে আমাদের খাদ্যের উৎস, আসলে আমরা এই খাদ্যগুলো কোথা থেকে সংগ্রহ করি বা কোথা থেকে আহরণ করি। তাহলে এই যে কি করতে হবে তোমাকে, যে নিচের দেখানো ছকের মতো করে খাতায় একটি ছক তৈরি করতে হবে। অর্থাৎ এখানে উদ্ভিদ খাদ্যগুলো, অর্থাৎ যেগুলো আমরা উদ্ভিদ থেকে পাই, যেমন হচ্ছে কি চাল, ডাল, সয়াবিনের তেল, এগুলো তো আমরা উদ্ভিদ থেকে পাই, তার মানে এগুলোকে এখানে লিখতে হবে। আর প্রাণী থেকে আমরা যেগুলো পাই, যেমন হচ্ছে কি দুধ, ডিম, তারপরে হচ্ছে মাংস, এগুলোকে আমরা কি কোথা থেকে পাই? প্রাণী থেকে পাই, সেগুলো আমাদের এখানে লিখতে হবে। তারপরে কি বলতেছে যে নিচের ছবিতে দেখানো বিভিন্ন খাদ্য থেকে উদ্ভিজ খাদ্য ও প্রাণীজ খাদ্যগুলোকে বাছাই করে সবটি কি করতে হবে? পূরণ করতে হবে। কাজটি সবার সাথে আলোচনা করতে হবে। তাহলে তুমি যে উদ্ভিজ খাদ্য কোথায় পাবা আর প্রাণীজ খাদ্য কোথায় পাবা, দেখো এই যে নিচে আমাদের কি দেওয়া আছে, একটা চিত্র দেওয়া আছে। তার মানে কি আমরা কি দেখতে পাচ্ছি, দেখো এখানে ফল মূল, অর্থাৎ এখানে আনারস, এই যে আপেল, কলা, আম, আঙ্গুর, এগুলো কিন্তু আমরা কোথা থেকে পাই বলতো? উদ্ভিদ থেকে পাই। তারপরে যেমন হচ্ছে যে ডিম, তারপরে হচ্ছে মাংস, মাছ, এগুলো আবার কই থেকে পাই বলতো? এগুলো আবার হচ্ছে আমরা পাবো মূলত হচ্ছে কোথা থেকে? প্রাণী থেকে। আবার একইভাবে এই যে আমরা হচ্ছে চাল, রুটি, ডাল, এগুলো কিন্তু আমরা কই থেকে পাই? উদ্ভিদ থেকে পাই। তাহলে আশা করি বুঝতে পারছো এই চিত্রের এই জিনিসগুলো আমাকে এই ছকের মাধ্যমে কি করতে হবে? প্রকাশ করতে হবে। তো চলো আমরা এই কাজের উত্তরটা দেখি যে কিভাবে তুমি এই কাজটা করবা।
তাহলে এই যে কাজের উদ্দেশ্য কি, যে মানুষের খাদ্যের উৎস সম্পর্কে জানা। ১ ও ২ নং নির্দেশনা অনুসারে ছবিতে দেখানো খাদ্য থেকেই উদ্ভিজ খাদ্য এবং প্রাণীজ খাদ্য বাছাই করে ছকটি কি করি, পূরণ করি। তার মানে আমরা কি করব দেখো তো এখানে এই যে উদ্ভিজ খাদ্যের মধ্যে কি কি আছে, যেমন কলা, আনারস, আম, আপেল, আঙ্গুর, ভাত, রুটি, ডাল, আর কি আছে সবজি। প্রাণীজের মধ্যে কি কি ছিল ওখানে, মাংস ছিল, মাছ ছিল, ডিম ছিল, আর কি ছিল, দুধ ছিল। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপর আমাদের কি বলতেছিল যে সহপাঠীদের সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে। তাহলে এই যে ছবিতে দেখানো খাদ্যগুলো বাছাই করে সহপাঠীরা আলোচনা করলাম। তারপরে এই আলোচনায় বুঝতে পারলাম যে মানুষ খাদ্যের জন্য উদ্ভিদ ও প্রাণী উভয়ের উপর কি করে নির্ভরশীল। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তাহলে আমরা এই বিষয়টাকে একদম সংক্ষেপে কি বলতে পারি বলতো, যে মানুষ শক্তি পাওয়ার জন্য পরিবেশের বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণীকে খাদ্য হিসাবে কি করে গ্রহণ করে। খাদ্যের জন্য মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে পরিবেশের উপর কি করে নির্ভরশীল। তাহলে খাদ্যের মাধ্যমে শক্তি প্রবাহ, অর্থাৎ খাদ্যের মাধ্যমে কিভাবে আমাদের কাছে শক্তি আসে। তাহলে বেঁচে থাকা ও বৃদ্ধির জন্য সকল জীবের শক্তি প্রয়োজন। তাহলে উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজেরাই কি করে তৈরি করে। তাহলে এই খাদ্য উদ্ভিদের প্রয়োজনীয় শক্তি কি করে যোগায়। তাহলে উদ্ভিদ সূর্যের আলো থেকে এই শক্তি পেয়ে থাকে। প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, এই কারণে তো আমরা প্রাণী এবং মানুষ যারা তারা কি পরভোজী, অর্থাৎ আমরা নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারি না, মূলত আমরা খাদ্যের জন্য কার উপর নির্ভর করি, এই উদ্ভিদের উপর নির্ভর করে থাকি। তাহলে বেঁচে থাকার জন্য তাদের অবশ্যই উদ্ভিদ বা প্রাণী খাদ্য হিসাবে কি করতে হয়, গ্রহণ করতে হয়। তাহলে পরিবেশে অর্থাৎ পরিবেশে খাদ্যের মাধ্যমে সূর্য থেকে উদ্ভিদ এবং উদ্ভিদ থেকে প্রাণীতে মূলত কি হয়, শক্তি প্রবাহিত হয়। অর্থাৎ আমরা কি বুঝলাম বলতো, যেমন এই যে সূর্য থেকে শক্তি মূলত হচ্ছে উদ্ভিদের মধ্যে আসে, এই উদ্ভিদের মধ্যে চলে আসলো। তারপরে এইবার দেখো যে উদ্ভিদকে মনে করো যে এই যেখানে হরিণ, হরিণ মনে করো যে গাছের পাতা খায়, ফলে এই উদ্ভিদ থেকে শক্তিটা কার মধ্যে আসলো, হরিণের মধ্যে আসলো, বা ঘাস খায়, ঘাস থেকে আসলো হরিণের মধ্যে। এইবার এবং একইভাবে দেখো যে খরগোশ আছে পাতা খায়, তার মানে কি তার মধ্যে চলে আসলো। আবার ফির ঈগল আবার খরগোশকে খায়, তার মানে কি তাহলে খরগোশ থেকে আবার শক্তি কার মধ্যে চলে যাচ্ছে বলতো, ঈগলের মধ্যে। আবার দেখো এই যে হরিণকে আবার বাঘ খায়, তাহলে হরিণ থেকে শক্তি বাঘের মধ্যে আসবে, আবার হরিণকে মানুষও খায়, তার মানে কি মানুষের মধ্যে চলে আসলো। এবার দেখো এই যে ঘাস তো খাচ্ছে গরু, তাহলে ঘাস থেকে শক্তি আসবে গরুর কাছে, গরু থেকে শক্তি আবার কার কাছে, বাঘের কাছে, কেননা বাঘ আবার কাকে খায়, গরুকে খায়। আবার এই গরু থেকে শক্তি আবার মানুষের কাছেও যাবে, কেননা মানুষ আবার কাকে খায়, গরুকেও খায় বা মাংসকে খায়। তাহলে আশা করি বুঝতে পারছো যে শক্তিগুলো কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গা, অর্থাৎ এক প্রাণী থেকে আরেক প্রাণীতে কি হচ্ছে, স্থানান্তরিত হচ্ছে। তারপর এখানে ৩ নম্বরে কি বলতেছে যে পরিবেশের পরিবর্তন, অর্থাৎ কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়। চলো আমরা দেখি যে কি কি কারণে আসলে পরিবেশের পরিবর্তনগুলো হচ্ছে।
তাহলে নিম্নলিখিত দুইটা কারণে পরিবেশের পরিবর্তন হয়। একটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, যেমন খরা, বন্যা, ঝড় আর ভূমিকম্পের মাধ্যমে। আর একটা হচ্ছে কি মানুষের নানা কর্মকাণ্ড, যেমন গাছপালা কেটে বনভূমি ধ্বংস করার মাধ্যমে মূলত হচ্ছে কি হচ্ছে, এই পরিবেশের পরিবর্তন হচ্ছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দেখো কাজ আমাদেরকে কি বলতেছে এখানে, যে কিভাবে পরিবেশের পরিবর্তন ঘটছে। তাহলে এখানে কি করতে হবে, যে নিচে দেখানো ছকের মতো করে খাতায় একটা ছক তৈরি করি। তাহলে এখানে পরিবেশ পরিবর্তনের কারণগুলো আমাদেরকে লিখতে হবে। তারপরে এই যে নিচে দেখানো ছবি দুটোর মধ্যে তুলনা করি এবং পরিবেশের পরিবর্তন কিভাবে ঘটছে তার একটা তালিকা তৈরি করবে এবং এই কাজটি নিয়ে সহপাঠীদের সাথে কি করতে হবে, আলোচনা করতে হবে। যেমন দেখো, এই যে আমরা প্রথম চিত্রে কি দেখতে পাচ্ছি বলতো, এই যে আমাদের নদী, অর্থাৎ নদী প্রবাহিত হচ্ছে এবং আশেপাশে দেখো অনেক গাছপালা আছে, ফলে আমাদের প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল। কিন্তু তুমি যখন এই প্রাকৃতিক পরিবেশটাকে যখন উন্নয়ন করতেছো, তখন কি করতেছো, সকল গাছপালা কেটে একদম এই যে বিশাল বিশাল দালান কোঠা, ঘর বাড়ি, ব্রিজ এই সেই নির্মাণ করতেছো। ফলে এটাই মূলত হচ্ছে আমাদের উন্নয়নের পূর্বের ঘটনা আর এটা হচ্ছে পরের ঘটনা। অর্থাৎ এই পার্থক্যগুলোকে আমাকে কি করতে হবে, তুলনা করতে হবে। তো চলো আমরা এই কাজটা একটু করি। তাহলে এইবার আমাদের কাজ হবে কি, যে এই যে কাজের উদ্দেশ্য কি বলতো, যে পরিবেশ পরিবর্তনের কারণ ও প্রক্রিয়া সম্পর্কে জানা। ১ ও ২ নং নির্দেশনা অনুসারে ছবি দুটিতে পরিবেশের পরিবর্তন কিভাবে ঘটছে তার একটা কি করলাম, তালিকা তৈরি করলাম। যেমন যে পরিবেশের পরিবর্তনের কারণগুলো কি কি, যে বাড়িঘর, রাস্তাঘাট ও কলকারখানা তৈরির জন্য গাছপালা কেটে বনভূমি কি করা, ধ্বংস করা। অর্থাৎ যেটা আমরা দেখলাম যে এই বনভূমিগুলোকে ধ্বংস করে কি করছে, যে বাড়িঘর, ব্রিজ, কালভার্ট এগুলো নির্মাণ করতেছে। তারপরে এই যে গৃহ নির্মাণের জন্য গাছ কাটা, তারপরে নদীর উপর সেতু এবং তীরবর্তী এলাকার বাড়িঘর এবং ব্রিজ তৈরি করা। তারপরে কি বলতেছে, যে বিষয়টা নিয়ে সহপাঠীদের সঙ্গে কি করতে হবে, আলোচনা করতে হবে। তাহলে আমরা আলোচনা করি। তাহলে পরিবেশ পরিবর্তনের কারণগুলো নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করলাম এবং আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম যে পরিবেশ পরিবর্তনের জন্য মানুষের নানা কর্মকাণ্ড মূলত হচ্ছে দায়ী। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে কি বলতেছে দেখো তো, যে উপরে তৈরি করা ছকের আলোকে নিচের বিষয়গুলো চিন্তা করে, যেমন পরিবেশ পরিবর্তনের কারণ ও ভূমিকা কার সবচেয়ে বেশি এবং তারা কেন এই পরিবেশে পরিবর্তন করছে, অর্থাৎ এই বিষয়ে তোমাদের কি করতে হবে, আলোচনা করতে হবে। একদম সংক্ষেপে আমরা কি বলতে পারি বলতো, তাহলে পরিবেশ পরিবর্তনের কারণ সমূহ কি কি হতে পারে, যে প্রাকৃতিক দুর্যোগ এবং মানুষের নানা কর্মকাণ্ডের কারণে মূলত পরিবেশের পরিবর্তন হয়। তাহলে প্রাকৃতিক দুর্যোগ যেমন কি হতে পারে, খরা, বন্যা, ঝড়, ভূমিকম্পের কারণে পরিবেশের পরিবর্তন ঘটে। তাহলে মানুষ তার প্রয়োজনীয় জ্বালানি এবং গৃহ নির্মাণ সামগ্রীর জন্য অনবরত গাছ কেটে চলছে। আবার শস্য উৎপাদন, খামার তৈরি এবং ঘর বাড়ি, রাস্তাঘাট ও কলকারখানা তৈরিতে গাছপালা কেটে বনভূমি নষ্ট করছে এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ আহরণ করতেও মানুষ পরিবেশের উপর কি করে পরিবর্তন করছে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার দেখো পরিবেশ পরিবর্তনের প্রভাব। তাহলে পরিবেশ পরিবর্তনের ফলে বৃষ্টিপাত এবং তাপমাত্রা পরিবর্তন ঘটে এবং বৃষ্টিপাত এবং তাপমাত্রা পরিবর্তনের কারণে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন হচ্ছে বন্যা, খরা, ঝড়, ভূমিধস হতে পারে। তাহলে প্রাকৃতিক দুর্যোগের ফলে মানুষ এবং অন্যান্য জীবের জীবন, বাসস্থান মারাত্মকভাবে কি হয়, ক্ষতিগ্রস্ত হয়। দেখো যে বন্যার কারণে দেখো মানুষের কত কষ্ট, এই যে পশু পাখি, ঘর বাড়ি, মানুষের কত কষ্ট। আবার খরার কারণে দেখো যে মাটি একদম ফেটে কি হয়ে গেছে, চৌচির হয়ে গেছে, এখানে কি ফসলও উৎপাদন হবে না। তাহলে আশা করি বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে মূলত তোমাদের এখানে যে অনুশীলনী যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।